তো আজকে আমরা এখন দর্শন করব শ্রীমতী রাধা রানীর জন্মস্থান। জয় হো রাধা রানী। এই দেখুন, এখানে সাক্ষাৎ আমাদের রাধারানী। এই সেই গাছ, এখানে রাধারানীকে রেখেছিল, না মাটি না জল। আর এখানে যে রাধারানী রয়েছে সাক্ষাৎ প্রকট হয়েছে রাধা। অতি দুর্লভ, অতি দুর্লভ, অতি দুর্লভ রাধা রানী কি জয়। তো আজকে আমরা এখন দর্শন করব শ্রীমতী রাধা রানীর জন্মস্থান, রিয়েল জন্মস্থান কোথায় হয়েছে, কোথায় সে মন্দির, আজকে আমরা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো যারা এখনো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর রাধে রাধে কমেন্ট করুন। প্রায় এখন বেজে গেছে সন্ধ্যা সাড়ে সাতটা, আমরা এখন এন্ড টাইমে এসেছি। তো সবই রাধারানীর কৃপা। তো এটা হলো আপনার কোথায় অবস্থিত আপনার সঙ্গে কিছুক্ষণ পর শেয়ার করছি। এই জায়গার নাম হলো আপনার রাবেলগাঁও, একবারে ছোট্ট গাঁও, যেখানে আমাদের বৃষভানু রাজা পুরনো হাভেলি ছিল। আর রাধারানীর জন্মস্থান ওখানে রয়েছে, পাশে যমুনা রয়েছে। চলুন আমরা দর্শন করি। তো আপনারা, আপনাদের খুবই সৌভাগ্য যে আপনারা শ্রীমতী রাধা রানীর রিয়েল জন্মস্থান দর্শন করতে পারবেন। আপনারা অনেকে অনেক রকম ভিডিও দেখেছেন, রাধারানীর জন্মস্থান বর্ষানাতে, রাধারানীর জন্মস্থান এখানে ওখানে, নানান রকমের ভিডিও মানুষ বানিয়ে থাকে, নানান রকমের কমেন্ট মানুষের করে থাকে, কিন্তু রিয়েল যে জন্মস্থান সেটা আপনারা হয়তো কম দেখেননি, অনেকে অনেকে জানেননি, অনেকে হয়তো আমার ভিডিওতে হয়তো দেখেছেন, আমি অনেকদিন আগে দেখিয়েছিলাম। তো চলুন আমরা শ্রীমতী রাধারানীর সেই ছোট্ট রাবেলগাঁও, যেখানে আমাদের রাধারানী প্রকট হয়েছিলেন, ছোট্ট গাঁও দর্শন করি। আর এখানে বৃষভানু রাজার সে পুরোনো হাভেলি ছিল, নন্দ বাবার নয় লক্ষ গাই ছিল, আর বৃষভানু রাজার ছিল এগারো লক্ষ গাই। তো সেই যে দর্শন আমরা আজকে করতে পারবো। চলুন আপনাদেরকে নিয়ে যাই। রাধে রাধে। ড্রোন শট আপনাদেরকে দেখাবো মাঝে মাঝে, ড্রোন শট রয়েছে আমার কাছে এখানে আগের।
बंद है क्या मंदिर?
গেট হ্যাঁ
उधर से है क्या रास्ता?
তো এই সে আমাদের রাধারানীর রাবেলগাঁও মন্দির। রাধে রাধে। দেখুন একবার ছোট্ট একটা গ্রাম, এখানে ছোট্ট গ্রাম, ঘরবাড়ি বেশি নেই, পুরো ফাঁকা ফাঁকা ঘরবাড়ি আছে কিছু। এগুলো আমাদের রাধারানীর গোশালা। চলুন আমরা ভিতরে যাই, দর্শন করি। দেখুন কত ভিড়। জয় হো রাধা রানী কি জয়, জয় হো লাডলি রাধা রানী কি জয়। আহা, কত সুন্দর সিংহাসন বানিয়ে দিচ্ছে। আহা, জয় হো রাধা রানী। দেখুন কত সুন্দর সিংহাসন বানিয়েছে, আগে এই নিদর্শন ছিল না। দেখুন কত অদ্ভুত। শ্রী রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, লাডলে রাধা রানী কি জয়। প্রভুজি জয় হো রাধা রানী। लगा देता है তো
और ये आगे से लगा कैमरा मैन, कैमरा मैन रह गया।
সবাইকে লাগিয়ে দিচ্ছি রাধারানীর চরণের আর কমল ফুল, কমল থেকে রাধারানী প্রকট হয়েছিল। আর অ্যাকচুয়ালি এখানে কাজ চলছে, দেখুন এই যে মন্দিরে কাজ চলছে। আমরা অনেকদিন আগে এসেছিলাম এখানে, কিন্তু তখন কিন্তু এই পরিবেশ ছিল না। এখানে মন্দিরটাকে আরো ভেঙে নতুন করে করার চেষ্টা করছে। সিংহাসনটা কত সুন্দর করেছে।
তো রাধারানী যেখানে রয়েছে স্বয়ং মহালক্ষ্মী, এখানে তো সবকিছু বদলেই যাবে। আর এখানে রাধারানীর জন্ম প্রকট হওয়ার পর পিছনে একটা গাছ রয়েছে, না মাটি না জল, পাথরের মধ্যে রয়েছে। বৃষভানু রাজা যখন রাধারানী প্রকট হয়েছে, তারপর ওখানে রাধারানীর চোখ অন্ধ ছিল, মানে অন্ধ লীলা করেছিল। রাধারানী বলেছিল যে আমি এই জগতে এসে কৃষ্ণ তোমার মুখ দেখবো আগে, এজন্য রাধারানী চোখ খোলেনি। ভাবছে যে এত বছর পরে একটা কন্যা সন্তান হলো, আবার সেটা হলো অন্ধ। তারপরে ওই গাছের নিচে রাধারানীকে রেখেছিল। আর তারপরে আহ এই গাছ এখনো রয়েছে, না জল না মাটি, পাথরের মধ্যে। চলুন আপনাদেরকে পরিক্রমা করাচ্ছি আর দেখাচ্ছি, কারণ রাত হয়ে গেছে, অনেকটা অন্ধকার হয়ে গেছে, অতি দুর্লভ দর্শন। চলুন আর দেখুন, এই দেখুন পুরো মন্দির ভেঙে গেছে, এই কাজ চলছে এদিকে। দেখুন পুরো এখানে কাজ চলছে, এগুলো ভেঙে নতুন করে মন্দির বানাবে, যেখানে সাক্ষাৎ লক্ষ্মী মহালক্ষ্মী, এখানে তো সবকিছু বদলাবে। চলুন পরিক্রমা করছি আমরা। রাধে রাধে। তো এই সে গাছ, এ দেখুন, দেখতে পাচ্ছেন এখানে রাত হয়ে গেছে, দেখাতে পাচ্ছি না, উপরে গিয়ে আপনাদেরকে ছাদের উপরে গিয়ে দেখাবো। এই সেই গাছ, এখানে রাধারানীকে রেখেছিল, না মাটি না জল। আর এখানে যে রাধারানী রয়েছে সাক্ষাৎ প্রকট হয়েছে রাধারানী, কেউ হাতে বানানো ঠাকুর নয়। আমাদের রাধারানী এত দয়ালু, এত কৃপাময়। আপনি এই ব্রহ্মাণ্ডে সব জায়গায় হয়তো দেখতে পাবেন রাধারানী এবং কৃষ্ণ স্বয়ং রয়েছে, যুগল রয়েছে, কিন্তু এখানে রাধারানী আহ লালি রূপে রয়েছে। আপনাদেরকে দেখ দর্শন করাবো। তো এই দুর্লভ দর্শন একমাত্র আপনারা, একমাত্র হলো রাবেলগাঁও, রাবেলগাঁও গোকুলে যাওয়ার রুটে বল দাউজি মন্দির রয়েছে, তার আগেই আপনার রাবেলগাঁও পরে গোকুলে যাওয়ার রুটে। এখানে নাইনটি পার্সেন্ট লোকেরা আসে না, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আসুন এখানে দর্শন করুন। চলুন আপনার রাধারানী দর্শন করাচ্ছি। এই দেখুন এখানে সাক্ষাৎ আমাদের রাধারানী লালি রূপে রয়েছে, অতি দুর্লভ দর্শন, একমাত্র রাবেলে আসলে দেখা যায় এটা। রাধারানী, রাধা রানী কি জয়, রাধে রাধে। তো আমরা এখন ছাদে উঠছি, সন্ধ্যা হয়ে গেছে, প্রায় আটটার কাছাকাছি হয়ে গেছে। তারপরে দেখুন এখন অন্ধকার হয়নি। তো এখানে মন্দিরটা নতুন করে কাজ চলছে, কেন আমাদের সাক্ষাৎ রাধারানী, আমাদের কৃপাময় করুণাময়ী সেই রাধারানীর মন্দিরটা অদ্ভুতভাবে সুন্দর হবে না, এটা কি হয়? কখনো না। সবকিছু বৃন্দাবনে এখন নতুন করে মন্দির হচ্ছে, আহ মানে কি বলবো, প্রত্যেকটা জায়গাতে ডেভেলপ ডেভেলপমেন্ট হচ্ছে। এ দেখুন এই সেই গাছ, আমরা তো আগে ওই গাছে গিয়ে এখানে সামনে গিয়ে স্পর্শ করতাম, কিন্তু এখানে সব বন্ধ করে দিয়েছে, এখানে এখনো যাওয়া যায় না এদিকে। দেখুন, আর আগে রয়েছে যমুনা।
রাধে রাধে। আমাদের রাধারানী কমল থেকে প্রকট হয়েছিল, আর পাশে সে কুণ্ড রয়েছে যে কুণ্ড থেকে রাধারানী হয়েছিল। এটা মা যমুনা মায়ের এরিয়াতে, আগে যমুনা রয়েছে অনেকটা দূর এখান থেকে। এই দেখুন এখানে এই কুণ্ড, দেখুন এখানে কমল, কমলের পুরো বাগান, পুরো কুণ্ডটা রয়েছে এখানে কমল আর কমল, দেখতে পাচ্ছেন? রাত্রেবেলা হয়তো আপনার দেখাতে পাচ্ছি না, কখনো যদি দিনের বেলা সুযোগ পাই তাহলে অবশ্যই একদিন আসবো। দেখতে পাচ্ছেন এখানে কমল আর কমল। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ড্রোন শট আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, আগে অনেকবার এসেছিলাম এক বছর আগে, তখনকার ড্রোন শট। আর অবশ্যই কমেন্টে জানাবেন। আর রাধারানীর জন্মস্থান, রিয়েল জন্মস্থান হলো রাবেলগাঁও। এখানে রাধারানী কেন চলে গেছে সেই লীলা আপনাদেরকে আমি ও আগে হয়তো আপনারা শুনতে পেয়েছেন কেন রাধারানী চলে গেছে। তো বিভ্রান্ত হবেন না, কারো ভিডিও দেখে উল্টাপাল্টা, যেটা রিয়েল সেটা আপনারা জানার চেষ্টা করবেন। যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার প্রয়াস করেছি, রাধারানীর জন্য আমরা একটা মন্দির করতে চাই বৃন্দাবন ধামে। তো আপনারা যদি কেউ আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর যদি কেউ রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে আপনারা ডোনেশন করতে চান তাহলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যদি কেউ অল্প স্বল্প দান করে তো এই নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ মন্দিরের জন্য ভূমি দান করতে চান, মন্দিরের জন্য আপনারা বড় কিছু দান করতে চান তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের ব্যাংক ডিটেল আপনাদেরকে দিয়ে দিব। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। জীবনে কিছুই যাবে না, ভগবানের জন্য যেটা করবো এটা আমাদের জীবনের সঙ্গে যাবে, আর এই জগতে কিছুই সঙ্গে যাবে না। তো যার যেরকম সাধ্য আছে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করতে চাই। রাধে রাধে।